সেদিন এক দরবারে গেলাম পাবনার মধ্যে মাহফিলে, আমি এই দৃশ্য আর কখনো দেখিনি। উনি কোনো ওয়াজ করেন না, শুধু স্টেজে উঠছেন পীর সাহেব, ইনিও কাঁদতেছেন, হাজার লোক সমানে কাঁদতেছে সবাই। ইনি কেন কাঁদতেছেন ইনারা জানেন না, আশেক কেন কাঁদতেছে মাশুক জানে না, মাশুক কেন কাঁদতেছে আশেক জানে না। বস কান্নাকাটি হচ্ছে। আমাকে যদি আপনি 10 দিন ওয়াজ করতে দেন চোখের পানি আনাইতে পারবো? পারবো না। তাইলে বোঝা যায় বক্তব্যে চোখের পানি আসে না, ওয়াজে চোখের পানি আসে। সেই কারণে এটা তো দুনিয়ার ওরস। তো এরা যখন দুনিয়া থেকে চলে যায়, তো তাদের মৃত্যুকালীন আল্লাহ যেই উরসের ব্যবস্থা করেন সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। তাদের মৃত্যুর সময় যখন আসে, হযরতে বারা বিন আযিব রাদিয়াল্লাহু তাআলা, ইমাম আহমদ ইবনে হাম্বল এই হাদিস মুসনাদের মধ্যে riwayat করেছেন হযরত বারা বিন আযিব থেকে। ইমাম ইবনে কাসিরও এনেছেন, আমি অনেকবার বলেছি, ইমাম ইবনে কাসিরও এনেছেন ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কওলি সাবিত, এই আয়াতের ব্যাখ্যায়। তো তাদের মৃত্যুর সময় যখন আসে, আমার আল্লাহ পুরা অ্যাটমসফিয়ার যেটা, এটা নুরানি ফেরেশতা দিয়ে সাজিয়ে ফেলে। এরা মৃত্যুর আগে এমন দেখে, এমন দেখে, এমন দেখে, তাদের ভিতরে তখন চলে যাওয়ার জন্য, তারা দুনিয়া ছেড়ে চলে যাওয়ার জন্য পাগল হয়ে যায়। নুরানি ফেরেশতা জান্নাত থেকে ট্রে নিয়ে, কাফন নিয়ে তখন আসে, আতর নিয়ে। তখন মালাকুল মউত তার শিয়রে বসে তখন বলে, ইয়া আইয়াতুহান নাফসাত তাইয়্যিবা আখরিজি, এই পবিত্র রূহ বের হয়ে আসে। তো কিভাবে বের হয়? তো উনি তো নুরানি ফেরেশতাদের ওই জগতের মধ্যে গুম হয়ে যায়। অনেক বেশি তৃষ্ণার্ত মানুষ, পিপাসার্ত মানুষ যখন পানি পান করে, এক দুই ড্রপ এদিক দিয়ে পড়ে যায়, সে বুঝতেও পারে না। আমার নবী হাদিসে পাকের মধ্যে এভাবে বলেছে, কখন রূহ বের হয়ে যায়, এ ব্যক্তি রুহর দিকে তাকাই থাকে, রূহ থেকে এমন সুগন্ধি বের হয় পুরো আসমান জমিন ছড়াই পড়ে। আল্লাহর ওলিদের মর্যাদা দেখেন। এরপরে কি হয়? এরপরে নুরানি ফেরেশতা ওই যিনি জান্নাত থেকে আতর গোলাপ নিয়ে এসেছেন, উনি রুহটা নিয়ে ওই জান্নাতি কাফনের ভিতরে রাখে। এরপরে ফেরেশতারা জুলুস সহকারে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান জুলুস সহকারে, রেওয়ায়তের মধ্যে আসছে প্রত্যেক আসমান থেকে নতুন নতুন ফেরেশতা ওই জুলুসের মধ্যে শরীক হয়। এটার চেয়ে বড় বড় উরুস আপনি করতে পারতেছেন? এরপরে একদম ঊর্ধ্ব আকাশের মধ্যে ইল্লিয়িনের মধ্যে যখন যায়, আমার আল্লাহ বলেন, আমার মাহবুব বান্দার আমল ইল্লিয়িনের মধ্যে রেখে তার রুহটাকে দুনিয়াতে শরীরের মধ্যে পাঠাই দাও। আমি ওখান থেকে তাকে বানিয়েছি, ওখানে ফেরত যাবে, ওখান থেকে তার উত্থান হবে। রুহ জমিনের মধ্যে, শরীরের মধ্যে ফেরত আসে।
এরপরে আপনারা যেটা শুনেন, ফেরেশতারা বসায় প্রশ্ন করে, তখন গায়েবের আওয়াজ আসে, এই ফেরেশতা, আমার বান্দা সত্য বলেছে, তার কবরকে যতদূর চোখ যায় প্রশস্ত করে দাও, তার কবরের মধ্যে নূর দান করো, দুই, তার কবরে বেহেশতি বিছানা বিছিয়ে দাও, তিন, তাকে বেহেশতের লেবাস পরিয়ে দাও, চার। তো যেই কবরের মধ্যে বেহেশতের বিছানা, যেই কবরবাসী বেহেশতের লেবাস পরা, যার কবর যতদূর চোখ যায় প্রশস্ত, যার কবরের ভিতরে নূর আছে, এই কবরকে আমরা মাজার না বলে, রওজা না বলে, তো আমরা কি বলবো? কোনটাকে বাগান বলবো ভাই? এটার জন্য কি শরীয়তের দলিল লাগে? ইন্না লিল্লাহ। আপনারা বুঝতে পেরেছেন? এটা হচ্ছে তাদের মৃত্যুকালীন ওরস। এরপরে কবরের মধ্যে সাজগুজের পরে আমার নবী তশরিফ আনেন। হায় হায় হায়, এটা তাদের কবরের ওরস, এটা তাদের কবরের ওরস। আমার নবী খুশি হয়ে যান না? আমার নবীর এক্সিলেন্ট উম্মত না? এরপরে কিয়ামতের ময়দানে যখন তারা উঠে, কবর থেকে যখন উঠবে, তখন তাদের কবর থেকে উঠার উরুস শুরু হয়। আমাদের বেচারা গরিব টরিব, এখানে তো বাহন থাকবে, কারো জন্য উট, কারো জন্য আল্লাহ পাক জানে কত ধরনের বাহন। কবর থেকে যখন উঠবে, আমার নবী এরশাদ করতেছেন, আমাকে আল্লাহ যে বাহন দান করেছেন সেটা আমি আমার মেয়ে ফাতেমাকে দিয়ে দেব। এরপর আল্লাহ আমাকে জন্য জান্নাত থেকে বুরাকের ব্যবস্থা করবে। এক একজন তো বলে, সেই সময় আল্লাহর ওলিদের সামনে আল্লাহর পক্ষ থেকে দেওয়া বিশেষ নূর থাকবে। নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম, নূর তাদের সামনের দিকে আলো দেখিয়ে দেখিয়ে টর্চ লাইটের মতো তাদেরকে তাদের প্যান্ডেলে নিয়ে যাবে। এটা তাদের প্যান্ডেলও আলাদা, এর চেয়ে বড় উরুস আর কি। আমার আল্লাহ শুধু বলছেন প্যান্ডেল আলাদা না, তো লা ইয়াসমাউনা হাসিসাহুম, এই জগতের মধ্যে চিল্লা চিল্লি, গগন বিদারী আওয়াজ, কোনো কিছু তাদের কানে যাবে না। ওয়ালা ইয়াহজুনুহুমুল ফাজাউল আকবার, কিয়ামতের ভয়াবহতা তাদের ভিতরে কোনো প্রভাব প্রতিক্রিয়া করবে না, বরং ফেরেশতা বলবে, হাজা ইয়াউমুকুম আল্লাযী কুনতুম তুআদুন, এটা তোমাদের দিন, আনন্দ করো, এনজয় করো। এটা তাদের হাশরের উরুস, আখেরি উরুস হবে তাদের, যখন আমার আল্লাহ পর্দা সরিয়ে আল্লাহর ওলিদেরকে দিদার দান করবেন।
সুবহানাল্লাহ।
আমার নবী বলছেন, 14 তারিখের চাঁদ যেভাবে আমি দেখছি, সেভাবে কিয়ামতের ময়দানে মুমিন হকরা আল্লাহকে দেখবে। আমরা আল্লাহর দরবারে বলি, আল্লাহ আমাদেরকে একটা অংশ দিয়ে, শুধু শুধু জান্নাতে গিয়ে আমরা কি করব যদি আপনারেই না দেখি? দুনিয়ার জমিনের মধ্যে মা, বাবা, ভাই, বোন সবাই যখন এক টেবিলে বসে আমরা খাই আনন্দ করে করে, এটা অনেক বড় জান্নাত না? তো বলে, আপনারে যদি না দেখি তো জান্নাত দিয়ে কিতা করতাম? ঠিক আছে, এটা হচ্ছে আল্লাহর ওলিদের জন্য বিশেষ শান ও মান।